আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আমরা আছি এখন ড্রিম হলিডে পার্কের সামনে। আমার সাথে আছে আমার বন্ধু শরীফ আব্দুল্লাহ বিজয়। তো আমরা এখন পর ড্রিম হলিডে পার্কটি ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, সাথে থাকুন। ড্রিম হলিডে পার্কটি মূলত গড়ে উঠেছে নরসিংদী জেলায় পাঁচদোনা চৈতাপাতে ঢাকা সিলেট মহাসড়কের পাশে অবস্থিত। প্রায় ষাট একর জমির উপর নির্মিত হয়েছে এই পার্কটি। তো ভিউয়ার্স, আমরা এখন মেইন গেট দিয়ে ড্রিম হলিডে পার্কের ভিতরে প্রবেশ করলাম। ভিতরে প্রবেশ করতেই প্রথমে দেখতে পাবেন একটি পৃথিবী। পার্কের ভিতরে অনেক রোদ, তো এখানে বিভিন্ন ধরনের গাছপালা থাকার কারণে পরিবেশটা অনেকটাই ঠান্ডা। পার্কটি এত বড় আপনারা হেঁটে শেষ করতে পারবেন না, প্রায় এক কিলোমিটারের কম বললে হবে না। ভিউয়ার্স, আমরা যেখানে আছি এখানে ভিউটা পুরো নেপালের ভিউর মতো। আমরা একটু সামনের দিকে এগোতে থাকলাম, এখানে রোদ, তো ভাবলাম একটু বসি। পরিবেশটা অনেকটাই ঠান্ডা, হুম বসে খুব ভালো লাগছে। তো ভিউয়ার্স, আমার সামনে যে রাইডটি দেখতে পাচ্ছেন চরকিটি, এটি নরসিংদীর সবচেয়ে বড় রাইড। আশেপাশে অনেক অঞ্চল থেকে এই রাইডটি দেখতে পাওয়া যায়। এই রাইডটিতে প্রবেশ করলে আপনি ডিপোর ড্রিম হলিডে পার্কটি দেখতে পাবেন। টিকিট মূল্য হচ্ছে মাত্র আশি টাকা। তো ড্রিম হলিডে পার্কটি মূলত বাংলাদেশের সবচেয়ে বড় একটি পার্ক, এর আয়তন বিশাল। তো আমাদেরও দেখার পুরোটাই বাকি, আমরা হাঁটতে শুরু করলাম। আমরা মূলত পার্কটিতে প্রবেশ করেছিলাম দুপুর একটা সময়। তো ভাবছিলাম যে ঘুরে ফিরে ক্লান্ত হয়ে ওয়াটার পার্কে গোসল করে তারপর বাসায় চলে যাব। তো এখন বেলা বাজে তিনটা। তো ওয়াটার পার্কটি মূলত চারটা পর্যন্ত খোলা থাকে, সিজন ছাড়া। সিজনে সন্ধ্যা পর্যন্ত মনে হয় খোলা থাকে। তো এই ঘন্টাখানেকের জন্য আমরা টিকিট কাটি নাই।
স্বল্প সময় থাকায় বন্ধু ওয়াটার পার্কে প্রবেশ করতে না পারায় মনের দুঃখে গান গাইতে লাগলো। আমরা গ্যালাক্সি রেস্টুরেন্ট থেকে পার্সেল নিয়ে নিয়েছিলাম, যে ভাবছিলাম ড্রিম হলিডের ভেতরে খাবো। তো ভেতরে খাবার না সম্পূর্ণ নিষেধ, আমাদের জানা ছিল না। তো সিকিউরিটি গার্ডকে বলে আমরা বাইরে খাবার দাবার শেষ করে আবার ভিতরে প্রবেশ করব। যারা খাবার নিয়ে আসে না, ভিতরে খাবারের ব্যবস্থা আছে, খেতে পারবেন, সমস্যা নেই।
তো পার্কটি ঘুরতে ঘুরতে হঠাৎ অনেকদিন পর বড় ভাইয়ের সাথে দেখা, সবাই একই ফ্রেমে বন্দি হলাম। এটা হচ্ছে একটি আদর্শ গ্রাম, যেটাকে গোবিন্দপুর বলা হয়ে থাকে। সম্পূর্ণ গ্রামীণ পরিবেশে তৈরি করা হয়েছে এটি। গ্রাম বাংলা বৈচিত্র্যময় জীবন কেমন তাই এখানে ফুটিয়ে তোলা হয়েছে। গ্রামটি দেখতে অত্যন্ত অনেক সুন্দর।
সবার ফটো দিতাম প্রোফাইল।
এটি হচ্ছে ড্রিম হলিডে পার্কের একটি টানেল, যেটিকে একটি বিশাল রাস্তাকে ছোট করে দিয়েছে। টানেলটি ভেতরটা অনেক সুন্দর, বিভিন্ন লাইট দিয়ে মোড়ানো হয়েছে। তো আমরা অনেকটা পথ হেঁটে ক্লান্ত হয়ে গিয়েছি, তাই সংক্ষিপ্ত রাস্তা ব্যবহার করছি যাতে দ্রুত অপর পাশে পৌঁছাতে পারি।